জঙ্গি হামলায় উড়িয়ে দেওয়া হবে পুরীর জগন্নাথ মন্দির, দেওয়ালে হুমকি বার্তা, মন্দিরে নিরাপত্তা নিয়ে প্রশ্নের মুখে উড়িষ্যা পুলিশ।
গত কয়েক মাসে পুরীর জগন্নাথ মন্দিরকে ঘিরে এমন সব কাণ্ড ঘটছে, তাতে বেশ আতঙ্কিত সেবায়েতদের একাংশ। কিছুদিন আগে মন্দিরের পতাকা নিয়ে ঈগলের উড়ে যাওয়া, তারপর রথযাত্রায় চূড়ান্ত অব্যবস্থা, একাধিকবার পদপিষ্ট হওয়ার পরিস্থিতি, সময় মতো রথ পৌঁছতে না পারা, সবকিছুতেই পুলিশের ভূমিকাকে প্রশ্নের মুখে দাঁড় করাচ্ছেন সেবায়েতদের একাংশ। তাদের প্রশ্ন, জগন্নাথ মন্দিরের মতো হাই সিকিউরিটি জোনের নিরাপত্তায় এত ঢিলেমি কেন? এদিকে পুলিশ জানিয়েছে, গোটা বিষয়টির তদন্ত হচ্ছে, কে বা কারা ওই হুমকি বার্তা লিখলো তাদের খুঁজে বের করার চেষ্টা চলছে। প্রশ্ন উঠছে, পুরীর জগন্নাথ মন্দিরের মতো উচ্চ নিরাপত্তা বিশিষ্ট এলাকায় এই ধরনের দেওয়াল লিখন এলো কিভাবে? গোটা মন্দির চত্বর এবং আশেপাশের বিস্তীর্ণ এলাকা সিসিটিভি ক্যামেরায় মোড়া, প্রতিনিয়ত টহল দেওয়ার কথা নিরাপত্তা কর্মীদেরও। সেসব উপেক্ষা করে কে বা কারা এই বার্তা লিখে গেল? এলাকায় লাইট বা লাইট পোস্টগুলি বা কিভাবে ভাঙা হলো? গোটা ঘটনায় ওড়িশা পুলিশের ভূমিকা প্রশ্নের মুখে। ভিডিওতে দেখা যাচ্ছে, পুরীর জগন্নাথ মন্দিরের অদূরের একটি দেওয়ালে রীতিমতো হুমকি বার্তা লেখা হয়েছে। ওড়িয়া এবং ইংরেজি দুই ভাষাতেই লেখা, জঙ্গি হামলায় ধ্বংস হবে জগন্নাথ দেবের এই মন্দির। সেই সঙ্গে একাধিক ফোন নম্বর দেওয়া, সেই নম্বরে ফোন করার বার্তাও দেওয়া রয়েছে স্থানীয়দের উদ্দেশ্যে। শুধু তাই নয়, সুসজ্জিত এলাকায় একাধিক লাইট পোস্ট ভাঙা অবস্থায় পাওয়া গিয়েছে, একাধিক দেওয়ালও ক্ষতিগ্রস্ত হয়েছে বলে খবর। বেথেন সরকারের রিপোর্ট, news Vanguard.